আমরা বেশিরভাগ মানুষ কষ্ট পাই কষ্ট বুঝতে না পেরে। কষ্টের সত্যিকারের কারণটা আমরা খুঁজে পাই না। আসলেই সবটাই মনের খেলা। আমরা যতটা অশান্ত হই কষ্টগুলো আমাদের ততটাই ভোগায়। যখন কষ্ট হবে তখন শান্ত হয়ে যাও, ধ্যান দাও সেই কষ্টের দিকে, কষ্টের গভীরে গিয়ে ক্ষতটা খুঁজে বের করো। ক্ষতটায় হাত দিও না, খুঁচিয়ে রক্ত বের করো না, অশান্ত হয়ে যেও না কষ্টটা মুছে ফেলতে। যত মুছতে চাইবে ততই তা তীব্র হবে। শুধু ক্ষতটার দিকে তাকিয়ে ভেবো সব কিছুই ঠিক আছে, কারো কোনো ভুল নেই, তুমি ভালোবেসে ভুল করোনি, কেউ তোমায় ঠকিয়েও যায়নি, শুধু রাস্তাটা ভুল ছিল। ভুল পথে ভুল মানুষটাকে আপন ভেবে বসেছিলে। কিছু হয়নি, ক্ষতটাও তোমার না। যে পথে গিয়েছিলে ধীরে ধীরে তার উল্টো পথে যাও। সঠিক সময়টা চলে এলে দেখবে পিছনের সব কিছু ভুলে গেছো, সেই ক্ষতটা সেখানেই আছে, আর তার খুব কাছেই সেই ভুল মানুষটি আজও পড়ে আছে। তুমি আগের চেয়ে স্বাভাবিক হয়ে গেছো। ভুলে যাও ওই সময়টাকে, চেষ্টা করো এটা ভাবার, ওই সময়টাতে তোমার সাথে যা কিছু হয়েছে সবটা একটা দুঃস্বপ্ন ছিল। হ্যাঁ, এটা ভাবাটা এত সহজ না, ক্ষতটাকে সেরে ফেলা এতটা সহজ না, এত সহজে হৃদয়ের ক্ষতটাকে সারা সম্ভব না। নিজের কষ্টটাকে ভুল প্রমাণিত করা এতটাও সহজ না, কিন্তু তারপরেও নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে শান্তিতে রাখার জন্য নিজের মনটাকে এটা বোঝাতে হবে যা কিছু হয়েছে ভুল, এবং সামনে আমার সাথে আরও ভালো কিছু হবে, আমার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে। এটা যত বেশি মনকে বোঝাতে পারবে তত বেশি ভালো থাকতে পারবে। সবচেয়ে এটাই বড় সত্যি, জীবন থেকে যেটা হারিয়ে যায় সেটা ভালোর জন্যই হারায়। আল্লাহ যা করে বান্দার ভালোর জন্যই করে। দুটো জিনিস যদি আমরা প্রত্যেকটা মানুষ মন থেকে মেনে নিতে পারি, তাহলে হয়তো কষ্টটা পুরোটা না গেলেও কিছুটা হলেও কমবে, কিছুটা হলেও নিজের মনটাকে একটু শান্তি দেওয়া যাবে। হয়তো কষ্ট হবে, তারপরেও কিছু সময়ের জন্য হলেও কষ্টটা কমবে, আর একটু একটু করেই কষ্টটা একটা সময় বিলীন হয়ে যাবে। হয়তো বহুদিন পরে একটা সময় আসবে যখন এই কষ্টটার কথা মনে করে তুমি একটু মুচকি হাসি দেবে আর ভাববে কত বোকাই না ছিলাম।
কার জন্য, একটা ভুল মানুষের জন্য নিজেকে কত কষ্টই না দিয়েছি, দিনের পর দিন কত কষ্ট পেয়েছি নিজেকে, নিজে কত কষ্টে কাটিয়েছি। সেদিন ভাববে কত বোকাই না ছিল। এরকমেরই হয় মানুষের জীবনে। তাই কষ্টের সময় ধৈর্য হারালে চলবে না, নিজেকে শক্ত করে তৈরি করতে হবে সামনের পথগুলো চলার জন্য, নিজেকে সুন্দর করে বাঁচানোর জন্য। নিজের জন্য বাঁচতে হবে, নিজের পরিবারের জন্য বাঁচতে হবে। মানুষ বাঁচে তার নিজের জন্য। পৃথিবীতে সব থেকে আপন হলো তার পরিবার। পরিবারের জন্য বাঁচতে হবে, এটাই হলো বড় সত্যি কথা। কষ্ট কখনো চিরদিন থাকে না, কষ্ট হলো সাময়িক সময়ের জন্য। আর এই সাময়িক সময়ের কষ্টটাকে ভোলার জন্য মানুষ ভুলে যায় তার নিজের অস্তিত্ব, নিজের আপনজন, নিজের পরিবারকে, যারা তিল তিল করে বড় করলো তাদেরকে ভুলে যায়। সাময়িক সময়ের কষ্টটা ভোলার জন্য কেউ কেউ আবার আত্মহত্যার পথও বেছে নেয়, কেউ কেউ আবার অনেক খারাপ পথে মিশে যায়, খারাপ নেশায় আসক্ত হয়ে যায়, ভুলে যায় নিজের সেই বাবা মাগুলোর কথা যারা এত কষ্ট করে বড় করলো। সব কিছুর পরেও খারাপ সময় নিজেকে কন্ট্রোল করা অনেক কঠিন, নিজেকে বোঝানো অনেক কঠিন, নিজেকে ধৈর্য ধারণ করানো অনেক কঠিন। তারপরেও এটাই ভাবা উচিত, সামনে ভালো কিছু হবে, আমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে, আমাকে বাঁচতে হবে সেই সময়টার জন্য। যে আমাকে কষ্ট দিল সেটি কতটা ভালো থাকে সেটা দেখার জন্য। এই জেদটা যে মনের ভিতরে পুষতে পারবে সে তত বেশি ভালো থাকতে পারবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন এবং কমেন্টে আপনাদের মতামত জানান। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। একটা সম্পর্কে সব থেকে শক্তিশালী কি হয় জানো? স্মৃতি এবং একে অপরকে দেয়া কথাগুলো। যদিও স্মৃতিগুলো তার জায়গা মতোই থেকে যায়, বরং যদি ভালোবাসাটা সত্যি হয়ে থাকে তাহলে তা দিন দিন আরও মজবুত হতে থাকে। তবে একে অপরের কাছে দেওয়া কথাগুলো প্রথমে শক্তিশালী হলেও পরে আস্তে আস্তে বিশ্বাস, অবিশ্বাস আর পরিস্থিতির খেয়ালে দুর্বল হয়ে পড়ে। একটা সময় সম্পর্কটা শেষ হয়ে যায় নানা কারণে, দুজন দুজন থেকে দূরে সরে যায়, দুজনেই ভাবতে থাকে সব কিছু শেষ।
তবে কোথায় আর শেষ হয়? যে মানুষটা হাজারটা মেসেজ রেখে তার ভালোবাসার মানুষটাকে একটু সময় নষ্ট না করে খুব দ্রুততার সাথে রিপ্লাই করত, একটু পর পর অনলাইন কিনা সেটা চেক করত, দুনিয়ার সব কিছু রেখে তাকে সময় দিতে ব্যস্ত থাকতো, যে কথার জোরে তাকে মনটা এত ভালোবাসতো, সে মেসেজগুলো, সে কনভারসেশনগুলো এতটাই শক্তিশালী যে তোমাকে বারবার টানবে। তুমি বসে বসে ঠিকই আগের মেসেজগুলো পড়বে আর হাসবে, ভাববে কত সুন্দর সম্পর্কটা। তোমার দোষ হোক কিংবা তার, মনে একবার হলেও তুমি নিজেকে নিজেই বলবে, আমি কোনো ভুল করলাম না তো? তখনই তুমি আগের মেসেজগুলো পড়তে পড়তে ভুলে হলেও একটা মেসেজ ঠিকই দিয়ে ফেলবে। ততক্ষণে তোমার স্ক্রিনে ভেসে উঠবে সে আর রিপ্লাই দিচ্ছে না, ভালোবাসার মানুষটা পাশে থাকে না, থেকে যায় তার সাথে বিনিময় করা সুন্দর কথাগুলো, এত শত স্মৃতিগুলো। মাঝে মাঝে যখন পুরনো মেসেজগুলো পড়ি তখন তাকে রিপ্লাই দেওয়ার কথা ভাবতেই চোখের কোণে একটু পানি চলে আসে আর বুকের বাম পাশে একটা অসহ্যকর ব্যথা চলে আসে। যে মানুষটা একটা সময় আমাকে কত দ্রুত মেসেজ দিত, আজকে সে আমার পুরো ফেসবুক লিস্টেই নেই, সে আমার এখন ব্লক লিস্টে। কি করে সম্ভব একটা মানুষ এভাবে হারিয়ে ফেলা? হয়তো মানুষটা হারিয়ে যায়, কিন্তু তার স্মৃতিগুলো, সেগুলো প্রতিটা মুহূর্ত ঘুরে ঘুরে খায়, একটা মানুষকে স্বাভাবিক থাকতে দেয় না। স্মৃতিগুলো এত বেশি যন্ত্রণা দেয় যে যতটা তাকে ভোলার চেষ্টা করবে তত বেশি মনে পড়বে, বারবার তার স্মৃতিগুলো মাথার ভিতরে চলে আসবে আর তাকে চোখের সামনে ভেসে উঠবে। নিজের অজান্তে চোখ বুজেও তাকে যেন অনুভব করতে থাকবে। এরই নাম যে ভালোবাসা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন এবং কমেন্টে আপনাদের মতামত জানান, আর আপনাদের ফেসবুকে শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিন, আর সাবস্ক্রাইব করে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।